নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তো তিনি প্রাতিষ্ঠানিক নবী হন নাই, তিনি প্রাতিষ্ঠানিক নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। আর মর্যাদার দিক থেকে তো তিনি নবী কোন সময় থেকে, মর্যাদার দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় থেকে নবী? হযরত ইমাম তিরমিজি হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, কুনতু নবিয়াম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন বাবা আদমের স্ট্রাকচার তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন আদমের শরীর তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন আমে আদমের বডি তৈরি করার জন্য মাটি আর পানিকে একত্রিত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আল্লাহ এখনো জান্নাতে আদমের বডি তৈরি করেন নাই, আল্লাহ এখনো জান্নাতে আদমের শরীর তৈরি করেন নাই, আল্লাহ এখনো আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই। আল্লাহ যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন আদমের শরীর তৈরি করার জন্য, হাবিব কিবরিয়া বলেন, কুনতু নবিয়া, ওই সময় থেকে আমি নবী। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরাতুল আলাকের দুটি আয়াত তিলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বিখ্যাত হাদিস তিলাওয়াত করেছি। যে আয়াত তিলাওয়াত করেছি সে আয়াত এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তালিম নিয়ে আলোচনা করেছেন। তালিমের আলোচনার পরই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৃষ্টি তত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। দু আয়াতের বিষয়বস্তু অনেক গভীর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে দুনিয়াতে এসেছেন, ইতিহাস সে যুগ বলে মূর্খতার যুগ। মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, মুফাক্কির ইসলাম, যেহেতু এখানে শিক্ষিত মানুষ বেশি, মৌলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহর একটা পৃথিবী বিখ্যাত কিতাব আছে, মাদা খাসিরাল আলম বিন হিতাতিল মুসলিমিন, যেটার একাধিক বাংলা হয়েছে, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো। সেখানে প্রথম চ্যাপ্টারে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগের যে যুগ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একটা হলো নবুয়তে জামানি, আরেকটা হলো নবুয়ত বিজাত। হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত বানিয়ে দারুল দেওবন্দ আল্লামা কাসিম নানুতবী রাহিমাহুল্লাহর জগদ্বিখ্যাত কিতাব আছে তাহদিরুন নাস মিন ইনকারি আসার ইবনে আব্বাস। এটাতে তিনি এত উচ্চাঙ্গের আলোচনা করেছেন, এত উচ্চাঙ্গের আলোচনা করেছেন। কিছু জাহেল মূর্খ আছে যারা কাসিম নানুতবী রহিমাহুল্লাহর আলোচনা না বুঝে তার আলোচনা খিয়ানত করে তিন জায়গার ইবারত এক জায়গায় করে কাসিম নানুতবী রহিমাহুল্লাহকে তাকফির করেছে। কাসিম নানুতবী রহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত বিজাত, খতমে নবুয়ত বিজামান, এটার যেমন অকাট্য কাইল ছিলেন, প্রবক্তা ছিলেন, তেমন তিনি খাতাম খাতেম বিজাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি নবুয়তের কাইল ছিলেন। খতমে নবুয়তে জামান বলা হয় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আল্লাহ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নতুন আর কোনো নবী পাঠাবেন না। তারপর আল্লাহ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত রিসালাতের দায়িত্ব নিয়ে আর কোনো রাসূল পাঠাবেন না। আল্লাহ বলেন ওয়ালাকির রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। তো নবুয়ত বিজামান যেটাকে বলা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে বানু ইসরাইলের শেষ নবী ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ দুনিয়াতে নবুয়তের দায়িত্ব দিয়ে এই মধ্যবর্তী পাঁচশো সাতশো ছয়শো বছর আর কোনো নবী আল্লাহ পাঠান নাই, আর কোনো রাসূল আল্লাহ পাঠান নাই। মানুষ হেদায়েত থেকে দূরে সরে গিয়েছে, মানুষ জান্নাতের পথ থেকে দূরে সরে গিয়েছে, মানুষ আলোর পথ থেকে দূরে সরে গিয়েছে, মানুষ অন্ধকারে ডুবে গিয়েছে। মানুষের অন্ধকার কোন পর্যন্ত গিয়েছে? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ মানুষের জন্য বরকতপূর্ণ করে পৃথিবীতে প্রথম যে ঘর বানিয়েছিলেন সেই মক্কা, মক্কাতে সেই কাবায় মানুষ তিনশো ষাটটা মূর্তি বানিয়ে রেখেছে। মানুষ মক্কায় লাতের পূজা করে, মানাতের পূজা করে, হুবালের পূজা করে, উজ্জার পূজা করে, তারকার পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, আবু জাহেলের পূজা করে। ইহুদিদের অবস্থা কী ছিল? যারা আহলে কিতাব ছিল তাদের অবস্থা কী ছিল? আল্লাহ কোরআনে আহলে কিতাবের অবস্থা বর্ণনা করেছেন যে তাদের অবস্থা ছিল ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। মানুষের রব একমাত্র আল্লাহ। আমরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহায় বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ যিনি সারা জাহানের রব। আমাদের রব আল্লাহ, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, আমাদের রব আল্লাহ। তো ওই যুগে কাফেরদের অবস্থা কি ছিল, ইহুদিদের অবস্থা কি ছিল, খ্রিস্টানদের অবস্থা কি ছিল?
আল্লাহ কোরআনে বড় সুন্দর করে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা আল্লাহকে বাদ দিয়ে নেতাকে বানিয়েছিল রব, আল্লাহকে বাদ দিয়ে ধর্মযাজকদের বানিয়েছিল রব, আল্লাহকে বানিয়ে বাদ দিয়ে গির্জা যারা ছিল তাদেরকে বানিয়েছিল রব। আল্লাহকে বাদ দিয়ে গির্জাওয়ালাকে রব বানানোর কারণে ইহুদিরা কাফের হয়ে গিয়েছিল, মুশরিকরা কাফের হয়ে গিয়েছিল। কেমনে তারা কাফের হয়ে গিয়েছিল? তারা গির্জাওয়ালার ইবাদত করে নাই, গির্জাওয়ালার সিজদা করে নাই। কিন্তু আন্নাহুম ইযা আহাল্লু শাইআন, গির্জাওয়ালারা আল্লাহ কোনো জিনিস হারাম করেছেন, গির্জাওয়ালারা হালাল করে দিত। আল্লাহ কোনো জিনিস হালাল করে দিয়েছেন, গির্জাওয়ালারা হারাম করে দিত। তারা আল্লাহর বিধানকে ওভারটেক করে গির্জাওয়ালার বিধান মানত, আল্লাহর বিধান বাদ দিয়ে ধর্মযাজকদের বিধান মানত। আল্লাহর বিধানের সামনে দুনিয়ার কোনো নেতার বিধান চলে না, আল্লাহর বিধানের সামনে কোনো পীরের বিধান চলে না, আল্লাহর বিধানের সামনে কোনো শেখের বিধান চলে না। যারা আল্লাহর বিধান বাদ দিয়ে পীরের বিধান মানবে, নেতার বিধান মানবে, আলেমের বিধান মানবে, শেখের বিধান মানবে, এরা কাফের, বেঈমান, মুশরিক ছাড়া কিছু না। দুনিয়াতে বিধান চলবে একমাত্র কার? বলেন, দুনিয়াতে বিধান চলবে একমাত্র কার? আর আসতে বলেন, দুনিয়াতে বিধান চলবে একমাত্র কার? নাকি আপনারা বলবেন যে লা মাযহাবিদের মতো আল্লাহর নাম জুড়ে বলা যাবে না? হ্যাঁ? ওই আলোচনায় গেলে যদি বলেন আমি করব, কিন্তু ওইটা ভাল লাগবে। শুধু একটা কিতাব বলি, শুনেন শুনেন শুনেন, শুধু একটা কিতাবের নাম বলে যায়, এটা পড়বেন। হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ লেখা কিতাব আছে নাতিজাতুল ফিকহ ফি মাসআলাতিল জাহরি বিযিকর। আব্দুল্লাহ লাখনবী রহিমাহুল্লাহর কিতাব আছে সিবাহাতুল ফিকহ ফি মাসআলাতিল জাহরি বিযিকর। সেখানে বিস্তারিত দলিল সমৃদ্ধ হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ হাদিস এক দুইটা নয়, প্রায় আশিটার মতো হাদিস এনে বলেছেন জুড়ে আল্লাহর নাম জিকির করা যাবে, কোনো সমস্যা নাই। তো সেই আলোচনায় যাচ্ছি না। জমিনের মালিক, আর আসতে বলেন, আসমানের মালিক, আকাশের মালিক, চন্দ্রের মালিক, আবহাওয়ার মালিক, সব কিছুর মালিক যিনি তিনি রব। যিনি সব কিছুর মালিক তার বিধান জমিনে চলবে। যিনি সব কিছুর মালিক, মানুষ তার তন্ত্রমন্ত্র বিশ্বাস করবে না। যিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আবহাওয়া দিয়েছেন, চন্দ্র দিয়েছেন, সূর্য দিয়েছেন, বিধান চলবে তার, আইন চলবে তার, মানুষ গোলামি করবে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কার তন্ত্রমন্ত্র মুসলমান বিশ্বাস করে না। মুসলমান বিশ্বাস করে একমাত্র আমাদের রবকে। তো ইহুদিদের অবস্থা ছিল ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। ইহুদিরা রব বানিয়েছিল যারা গির্জায় বসে থাকে তাদেরকে। আজকে আমাদের অবস্থা একদিকে আল্লাহর বিধান, একদিকে আল্লাহর নির্দেশ, একদিকে নবীর রক্তমাখা ইসলাম, একদিকে নবীর দান দান শহীদ করা আদর্শ, একদিকে সাহাবা একরামের রক্ত পানি করা আদর্শ। আমরা এক কাপ লাল চা খেয়ে বিক্রি করে দিই।
ঠিক কিনা? আজকে আমরা যদি একটা কড়া পাঁচশো টাকার নোট পাই, কচকচে একটা পাঁচশো টাকার নোট পাই, একটা নতুন এক হাজার টাকার নোট পাই, নোট পাওয়া লাগে না, চা খাওয়াও লাগে না, যদি নেতার একটু পা চাটার সুযোগ পাই, একটু চামচামি করার সুযোগ পাই, ইসলামের আদর্শ ভুলে যায়। যারা টাকার কাছে ইসলাম বিক্রি করে দেয়, লালচার কাছে ইসলাম বিক্রি করে দেয়, এদের ভিতর আর ইহুদিদের চরিত্রের কোনো পার্থক্য নয়। আমরা একমাত্র গোলামি করি আল্লাহ, আমরা দুনিয়াতে আদর্শ লালন করি একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, রক্ত দিব, জীবন দিব, যা করি না কেন মানুষের তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠা করার জন্য না, একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহর জমিনে আল্লাহর ইসলাম প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? সবাই চাই কি চাই না? তো আরবের মানুষের অবস্থা এমন হয়ে গিয়েছে, তারা নেতাদেরকে রব বানিয়ে ফেলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তো তিনি প্রাতিষ্ঠানিক নবী হন নাই, তিনি প্রাতিষ্ঠানিক নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। আর মর্যাদার দিক থেকে তো তিনি নবী কোন সময় থেকে, মর্যাদার দিক থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় থেকে নবী? হযরত ইমাম তিরমিজি হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, কুনতু নবিয়াম ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন বাবা আদমের স্ট্রাকচার তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন আদমের শরীর তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন আমে আদমের বডি তৈরি করার জন্য মাটি আর পানিকে একত্রিত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, আল্লাহ এখনো জান্নাতে আদমের বডি তৈরি করেন নাই, আল্লাহ এখনো জান্নাতে আদমের শরীর তৈরি করেন নাই, আল্লাহ এখনো আদমের স্ট্রাকচার তৈরি করেন নাই। আল্লাহ যখন জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন আদমের শরীর তৈরি করার জন্য, হাবিব কিবরিয়া বলেন, কুনতু নবিয়া, ওই সময় থেকে আমি নবী। না সুবহানাল্লাহ বাসায় গিয়ে জুড়ে বলবেন না, আসতে বলবেন। একটা হাদিস শোনাই তাহলে বুঝবেন। হযরত ইমাম তাবারানি আল মুজামুল কবির হাদিস এনেছেন, ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমুউজ যাওয়াইদ হাদিস এনেছেন। দেখেন আজকে এখানে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব মাহফিলের আয়োজন করেছেন, রাতে পীর সাহেব বয়ান করবেন, আরো বড় বড় উলামা একরাম বয়ান করবেন। এজন্য মাহফিলের আগে প্যান্ডেল রেডি, ঠিক না? আচ্ছা, দুনিয়াতে কোনো মাহফিল এরকম দেখেছেন যে বক্তা এসে স্টেজে আসছেন, তারপর প্যান্ডেল বাঁধা শুরু হয়েছে, মাইক সেটিং শুরু হয়েছে, স্টেজ বাঁধা শুরু হয়েছে? না, বক্তা আসার আগে সব রেডি। দেখেন আল্লাহ আদমকে তৈরি করেছেন, আল্লাহ আদমের বাম পাজর থেকে হাওয়াকে তৈরি করলেন। তৈরি করার পর বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম আপনি আর আপনার স্ত্রী থাকেন জান্নাতে। তাহলে আল্লাহ আদম আর হাওয়াকে তৈরি করে বলেছেন আপনি আর আপনার স্ত্রী থাকেন জান্নাতে। তাহলে বোঝা গেল আল্লাহ আদম আগে বানিয়েছেন না জান্নাত আগে বানিয়েছেন?
বুঝে বলেন, আল্লাহ আদম আর হাওয়াকে তৈরি করে বলছেন এই ঘরে থাকেন, তাহলে আল্লাহ আদমকে আগে বানাইছেন না ঘর আগে বানাইছেন? ঘর। তাহলে আল্লাহ জান্নাত আগে তৈরি করেছেন, আদম আর হাওয়াকে তৈরি করে বলেছেন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ও আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতে থাকো। দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন, ওয়াকাল্লামাল্লাহ মুসা তাকলিমা, মুসা আল্লাহর সাথে কথা বলেছেন তুর পাহাড়ে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে কথা বলেছেন কোথায়? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। দুটা রওয়ায়াত আছে, একটা রওয়ায়াত বলি, সুম্মা দানা ফাতাদাল্লা, আমার নবী বায়তুল মাকদিস থেকে আজকে রজব মাস চলে, মেরাজের মাস চলে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। সরওয়ারে কায়নাত আলাইহিস সালামকে হযরত জিবরিল আমিন মক্কা থেকে বায়তুল মাকদিস নিয়ে গিয়েছেন। আনা ইমামুল আম্বিয়া লা ফখর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় দিতে গিয়ে হাদিসে বলেছেন আমার পরিচয় জানো, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি সব বনি আদমের নেতা, লা ফখর। আমার আরেকটা পরিচয়, আনা ইমামুল আম্বিয়া, দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, দুনিয়াতে আল্লাহ যত রাসূল পাঠিয়েছেন, সব নবীদের নেতা আমি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কোথায় নিয়ে গিয়েছেন? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা ওয়া আদনা, এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, পাঁচ আসমান। এখন আমরা যেমন এখানে জাগ্রত অবস্থায় জীবিত বসে আছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় জীবিত অবস্থায় এক আসমান, দুই আসমান, তিন আসমান, চার আসমান, সাত আসমান, আরশ, কুরসি, লৌহ, কলম পাড়ি দিয়ে আমার আল্লাহর এতটা নিকটবর্তী হয়েছিলেন। এক বর্ণনা অনুযায়ী ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আমার আল্লাহ আর নবীর ভিতর মাত্র এক ধনুক পার্থক্য ছিল না। সুবহানাল্লাহ বলেন। তো দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে প্রসঙ্গ বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আদমকে তৈরি করার আগে জান্নাত তৈরি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে জান্নাত দেখতে গিয়েছেন। ইমাম তবরানি হাদিস এনেছেন। ইমাম তবরানি রাহিমাহুল্লাহ বলেন, আমি আমি জান্নাতের গেইটে যখন গেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতের গেইটের দিকে তাকালাম, জীবিত সশরীরে দেখি আল্লাহ কি লিখে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম ফারাআইতু ফি আরিদাতাইল জান্নাহ মাকতুবান ফিহি সালাসাতা আসতুর। সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, আমি দেখতে পেলাম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটে তিনটা লাইন লিখে রেখেছেন, তিনটা লাইন লিখে রেখেছেন, উপরে একটা লাইন লিখে রেখেছেন, মাঝে একটা লাইন লিখে রেখেছেন, নিচে একটা লাইন লিখে রেখেছেন। আমি দেখতে পেলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পেলাম as-সিতরুল আউয়াল, আল্লাহ জান্নাতের সবার উপরে লিখে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আদমকে তৈরি করার আগে জান্নাতের গেইটে তার হাবিবের নাম লিখে রেখেছেন। যাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান কত বেশি সে আলোচনা আমি করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, চল্লিশ বছর এমন অবস্থা, মানুষ মূর্তি পূজা করে তার ভালো লাগে না, মানুষ আবু জাহেলের পূজা করে ভালো লাগে না, মানুষ তারকার পূজা করে তার ভালো লাগে না, মানুষ চন্দ্রের পূজা করে তার ভালো লাগে না, মানুষ সূর্যের পূজা করে তার ভালো লাগে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শুরু করেছেন, বাবুন কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনা কিভাবে হয়েছিল সেই প্রসঙ্গ দিয়ে ইমাম বুখারী আলাইহি রহমা বুখারী শরীফে হাদিস এনেছেন। সেখানে তিনি হাদিস এনেছেন, ওয়াকানা ইয়াতাহান্নাথু ফি গারি হিরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেন মানুষ মূর্তি পূজা করে তার ভালো লাগে না, চন্দ্রের পূজা করে তার ভালো লাগে না, তিনি জনবসিত থেকে দূরে গিয়ে ওই আরবে একটা পাহাড় আছে জাবালে নূর, বিশাল উঁচু পাহাড়, মানুষ ওই পাহাড়ে সাধারণত উঠে না। তিনি আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআক রাব্বুক ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুক ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। এই যাল্লানের তাফসীর গত বছর এই জায়গায় করেছিলাম।